সালামু আলাইকুম
চার টাকা দিলে ওদের সাথে আমাদের হিসাব ক্লোজ।
ওয়ালাইকুম আসসালাম।
মতিন শেখ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আলহামদুলিল্লাহ আছেন।
ওই যে হে ওই যে ছেলে,
সালাম আলাইকুম। বিন মিশাল ট্রাভেলস থেকে আমি আপনার কাছে একটু তথ্য জানতে চাই।
না না, এটা
আপনি হয়তোবা দশ তারিখ আমাদের কাছ থেকে একটা এক্সিট লাগাইছিলেন,
হ্যাঁ ভাই,
জানতে
এক্সিট লাগাইছিলেন, এক্সপায়ার ফাইনাল এক্সিট।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
আমরা হয়তোবা আপনার কাছ থেকে সময় নিয়েছিলাম কতদিন?
তিরিশ দিন ভাই।
তিরিশ দিন, তার মানে তিরিশ কর্মদিবস, এক মাস মতো সময় নিয়েছিলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ,
যাই হোক, এখন মনে হয় খুব সম্ভব আপনার কাজটা এক মাস লাগি নাই, তার আগেই মনে হয় উঠে গেছে,
না, আঠারো দিনের ভিতর হয়ে গেছে।
ঠিক আছে। এখন আপনি শুধু চার টাকা দিলে ওদের সাথে আমাদের হিসাব শেষ।
আঠারো দিনের ভিতরে উঠে গেছে। এখন আমাদের সার্ভিসে, মানে বিন মিশাল ট্রাভেলস দাম্মাম শাখার সার্ভিসে, টোটাল বিন মিশালের সার্ভিসে আপনি কেমন বোধ করতেছেন একটু যদি বলতেন।
ঠিক আছে, এটা ওই যে একদিন ওই যে চা আনছি দুইটা, আর আমি নাস্তা খাইছিলাম ওই যে সেদিন তো রাত্রে আসি বিকেলে আসি না।
আমি ইনশাল্লাহ আমি অনেক অনেক সুন্দর বিনমিশালের বাইরে এই জায়গা থেকে অনেক ভালো একটা সার্ভিস পাইছি, অনেক সুন্দর একটা সার্ভিস পাইছি, যা আমি সৌদি আরবের ভিতরে এই পর্যন্ত দশটা অফিস ঘুরে এই একটা অফিস আমি বিশ্বস্ত পাইছি।
হ্যাঁ, ওই যে আমরা রাস্তা আসার পরে না শরীফে টাকা দিয়ে দিছে যে নাস্তার ধরুন পাঁচ টাকা পাঁচ টাকা নেই, ওই পাঁচ টাকাই যদি আমরা দেওয়া হয়।
ওনাদের কাজ, ওনাদের সমস্ত কিছুই রুলস রেগুলেশন অনেক ভালো, অনেক ভালো, যা বলার মতো না।
কাটছো কাটছো বুঝি কাটতে
আমি যেটা পাইছি এক মাসের টাইম নিছে অফিস থেকে, আমার আঠারো দিনের ভিতরে টোটালি কমপ্লিট করে সব কিছু ওকে করে দিয়ে দিছে।
বুঝি কাটতে
আমি সন্তুষ্ট।
ভাই আসছিলেন কোথা থেকে? ভাই আসছিলেন কোথা থেকে?
আমি থাকি জুবাইলে, আল জুবাইলে, দাম্মাম আল জুবাইল।
আচ্ছা, দাম্মাম ভাই।
বুঝি কাটতে।
ওই জায়গা থেকে আমি এখন সরাসরি ওই জায়গা থেকে কাজ দিছি। কাজ দেওয়ার পর আমার কাজ কনফার্ম হওয়ার পরে আমি এখন সরাসরি এয়ারপোর্টে যাচ্ছি।
ভাই মানে কিছু টাকাও বেশি দিয়ে গেছিলেন খুব সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আমি চার হাজার টাকা দিয়েছিলাম, আপনাদের এই জায়গা থেকে তিনশো টাকা ব্যাক করছেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টাকাটা হিসাবে আপনি বেশি দিয়ে গেছিলেন আমাদের কাছে।
মানে আমার টোটালে কর্ম,
আমাদের প্রতিনিধি আপনাকে ফোন দিয়ে বলছিল ভাই একটু কষ্ট করে এসে টাকাটা আপনি ব্যাক নিয়ে যান,
হ্যাঁ হ্যাঁ, একদিন পরে এই টাকাটা আপনারা ব্যাক দিচ্ছেন।
ব্যাক দিয়ে দিছে আপনাকে। যাই হোক আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয়ত জুবাইল তো অনেক ট্রাভেল এজেন্সি আছে ভাই, তাহলে আপনি ওখান থেকে বিন মিশালে চলে আসলেন।
আমার বিন মিশালের ভাইয়ের কাছে আসছি এই কারণে আমি ওনারে বিশ্বাস করছো, আর ওনার কাজ এত ফাস্ট করে দিয়েছে উনি, আমার আরো বিশ্বাস, আমি আরো একটা কাজ নিয়ে আসছি একদম।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে তো আমরা এতটুকু আশা করতে পারি মতিন শেখ ভাই আপনার কাছ থেকে যে আপনার ভাই বন্ধু হোক বা আপনার আত্মীয় স্বজন হোক, যারই হোক, যে কোনো সকল ধরনের সমস্যা আপনি বিন মিশাল সার্ভিসে আমরা আশা পাইতে পারি যে তারা আসবে আমাদের কাছে।
আমি অটোমেটিকলি একজনকে নিয়ে আসছি আজকে, আমার কাজ কনফার্ম হওয়ার পরেও আমি আর একজনের কাজ নিয়ে আসছি।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। উনি অলরেডি আমাদের আরেকটা কাস্টমার, এক্সিটের আরেকটা কাস্টমার, এটা এবার উনি নিয়ে আসছে এক্সিট টু এক্সিট মুক্তবাল আমেল সিস্টেম, উনি যাবে এবং আসবে, এই কাস্টমার তিনি নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী এই কাজটা তার মতোভাবেই সঠিকভাবে করে দেবো। জি ভাই, পাশে থাকার জন্য ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ।
ওকে ভাইয়া।